হ্যালো, দুটো লাইন করে দিন আপনারা মিছিলটার জন্য। জানি জায়গা নেই কোথাও যাওয়ার, তবুও যেইটুকু জায়গা পাচ্ছি আমরা, আমাদের সাথীরা মানববন্ধন করে দাঁড়িয়ে আছে।
Anandabazar অনলাইনে আপনারা এই মুহূর্তে আমার সঙ্গে Jadavpur 8Bতে রয়েছেন, দেখতে পাচ্ছেন অবস্থা আমরা যথেষ্ট ভয়াবহ।
আপনারা রাস্তা একটু ছাড়ুন, আস্তে আস্তে মিছিলটা একটু এগিয়ে যাক।
আজকে যে ডাক, Reclaim the নাইটের ডাক, সেই Reclaim the নাইটের ডাক তিনি দিয়েছিলেন ভিঞ্চি রুসিকা তার ডাকে বিভিন্ন জায়গায় মিছিল শুরু হয়ে গিয়েছে এবং Jadavpur 8B রীতিমতন জনস্তব্ধ, চতুর্দিক থেকে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, শুধু মানুষের ভিড়।
সাথী, যাদের পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, সকলের কাছে অনুরোধ যে আমাদের সাথীরা, আমাদের ভলেন্টিয়াররা মানববন্ধন করে দাঁড়িয়ে আছে। আপনারা মাঝখান থেকে ধীরে ধীরে বড় রাস্তার দিকে মিছিলটা নিয়ে এগোন। আপনারা আর মাইকের আশেপাশে ভিড় করবেন না। মাইকটা রাখা হয়েছে যাতে আপনাদের সাথে যোগাযোগ করা যায়, কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনারা ধীরে ধীরে বড় রাস্তার দিকে মিছিলটা নিয়ে যান।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় গাড়ি আটকে রয়েছে, কারণ চতুর্দিক জনস্তব্ধ হয়ে রয়েছে। Jadavpur 8Bতে এই মুহূর্তে দক্ষিণ কলকাতার যত মানুষ রয়েছেন তারা প্রায় সকলেই রাস্তায় নেমে এসেছেন। কারণ একটি, আরজি করে যে ঘটনা ঘটেছে, আরজিকর মেডিকেল হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা নিয়ে সলিডারিটি জানিয়েছেন কেবলমাত্র পশ্চিমবঙ্গের মানুষ নয়, কেবলমাত্র বিভিন্ন জায়গায় থাকা বাঙালি কমিউনিটি নয়, সলিডারিটি জানিয়েছেন বলিউডের অভিনেতা অভিনেত্রীরাও। আয়ুষ্মান খুরানা থেকে শুরু করে পরিণীতি চোপড়া প্রত্যেকে টুইট করেছেন, প্রত্যেকে পোস্ট করেছেন, যে ঘটনা তার তীব্র নিন্দা করেছেন এবং তারই প্রতিফলন আজকে Jadavpur 8Bর রাস্তায়। কেবলমাত্র Jadavpur 8B নয়, আমরা যে ছবি দেখতে পাচ্ছি সেই ছবি কলকাতার সমস্ত জায়গা ছড়িয়ে রয়েছে, এমনকি বিভিন্ন জেলায়, দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর ছাড়িয়ে বিদেশেও এই একই ছবি, একটাই মাত্র, যাতে প্রত্যেকে নিরাপত্তা ঢেলে সাজাতে হবে, যাতে প্রত্যেকে তার সুনির্দিষ্ট নিরাপত্তা ব্যবস্থা পান। তিনি তার কর্মক্ষেত্রে, তিনি যখনই বাড়ি ফিরুন, তিনি যেখানেই থাকুন না কেন যেন নিরাপদে থাকেন। প্রত্যেক মানুষের নিরাপত্তা অধিকার এবং সেই অধিকারের দাবিতেই আজকে প্রত্যেকে 8 থেকে 80 প্রত্যেকে রাস্তায় রয়েছেন। Jadavpur ইউনিভার্সিটির সামনে এই মুহূর্তে আমরা রয়েছি। Jadavpur ইউনিভার্সিটির সামনে একটি মিছিল কিছুক্ষণ আগেই হয়ে গিয়েছে, ক্যান্ডেল মার্চ করছেন এখনো পর্যন্ত Jadavpur বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু ছাত্রছাত্রী আমরা দেখতে পাচ্ছি সেই ক্যান্ডেল মার্চ।
সর্বোচ্চ বক্তব্য, একটাই বক্তব্য খুব পরিষ্কার, এই মিছিল, আজকের যে আন্দোলন, আজকের যে জমায়েত, তাতে কোনো রাজনৈতিক রং নেই, কোনো রাজনৈতিক পতাকা নেই, কোনো রাজনৈতিক বক্তব্য নেই, কোনো রাজনৈতিক বক্তব্য, কোনো রাজনৈতিক পতাকা, কোনো রাজনৈতিক এজেন্ডা ব্যতি রেখে আজকের এই জমায়েতে আসতে হবে। যারা ডাক দিয়েছিলেন তাদের বক্তব্য স্পষ্ট। এমনকি Jadavpur এ আমরা শুনতে পেয়েছি মাইকিং হচ্ছে, যারা রাজনৈতিক বক্তব্য বা এজেন্ডা নিয়ে এসেছেন তারা সেই বক্তব্য থেকে বিরত থাকুন। আরজি করে যে ঘটনা কিছুদিন আগেই ঘটেছে, একজন কর্মরত চিকিৎসকের সঙ্গে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে তারই কর্মক্ষেত্রে, যেখানে তিনি বিশ্রামরত অবস্থায় ছিলেন, তিনি ডিউটিরত অবস্থায় ছিলেন, সেখানে সেই ঘটনার নিন্দে করেছেন প্রত্যেক সাধারণ মানুষ থেকে শুরু করে বলিউড সেলিব্রিটি পর্যন্ত, এমনকি বিভিন্ন জায়গায় এর নিন্দা প্রতিবাদ হয়েছে। আর আজকের রাত, সেই রাত স্বাধীনতা দিবসের প্রাককালে, এই রাত যেখানে স্বাধীনতার সঙ্গে সঙ্গে নিরাপত্তা কোথায় এই প্রশ্নটাও তুলে দিচ্ছে এই শহরের রাজপথ। কেবলমাত্র এই শহরের রাজপথ বললে আমি ভুল করব, কারণ এই একই ছবি জেলার প্রত্যেকটা জায়গাতে, এই একই ছবি আমাদের রাজ্যের কোনায় কোনায়, এই একই ছবি আমাদের দেশের কোনায় কোনায়। আমাদের মনে করিয়ে দেয় দিল্লির ঘটনা, আমাদের মনে করিয়ে দেয় দিল্লির নির্ভয়া কাণ্ড, যেখানে গর্জে উঠেছিল সারা দেশের সমস্ত মানুষ। আবারও একবার আরজিকরের ঘটনা এই একই প্রশ্ন তুলে দিল যে শিক্ষা আমরা কোথাও নিইনি, দিল্লির ঘটনা থেকে শিক্ষা আমরা কোথাও নিইনি, এবং তারপরেও লাগাতার একই ধরনের ঘটনা ঘটে গিয়েছে এবং আবারও আরজি করে এই ধরনের ঘটনারই সম্মুখীন আমাদের হতে হয়েছে। এবং তার জন্যই আজ রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ, তার জন্যই আজ প্রতিবাদ করছেন সাধারণ মানুষ, যেখানে প্রায় স্তব্ধ হয়ে গিয়েছে Jadavpur. আমার সঙ্গে ক্যামেরায় রয়েছেন আমার সহকর্মী রিঙ্কি, আমি প্রচেতা রয়েছি Jadavpur বিশ্ববিদ্যালয়ের একেবারে সামনে থেকে, এইটবি চত্বর থেকে, যেখান থেকে মূলত এই Reclaim The Night কলের ডাক দেওয়া হয়েছিল। আনন্দবাজার অনলাইনের সঙ্গে থাকুন।